আজকেই কিন্তু রয়েছে দিল্লি এবং গুজরাটের মধ্যে ম্যাচ। ম্যাচটা হতে চলেছে দিল্লিতে। দিল্লি নিজেদের ঘরের মাটিতে ম্যাচটা খেলবে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এখন তারা পয়েন্টস টেবিলের কী অবস্থায় আছে আমি বলছি। পয়েন্টস টেবিলে কটা ম্যাচ জিতেছে? গুজরাট জিতেছে 4টে ম্যাচ, 4টে হেরেছে 8টার মধ্যে। মানে গুজরাটের কিন্তু প্লে অফে ওঠার সুযোগ রয়েছে, দিল্লিরও সুযোগ রয়েছে। দিল্লি 8টার মধ্যে 3টে জিতেছে, 5টা হেরেছে। তবে দিল্লির থেকে গুজরাট একটু ভালো পজিশনে রয়েছে। গুজরাটের নেট রান রেট রয়েছে -1.055 আর দিল্লির রয়েছে 0.477। সেই জন্য দুটো দলই কিন্তু আজকে জেতার চেষ্টা করবে। মানে দিল্লির আর ম্যাচ রয়েছে 6টা, 6টায় যদি জিততে পারে তাহলে অবশ্যই কোয়ালিফাই করে যাবে, 9টা ম্যাচ সেক্ষেত্রে জিতবে। আর যদি গুজরাট 8টা তো 6টা কি 5টা যদি জিততে পারে 6টার মধ্যে তাহলেও কোয়ালিফাই করে যাবে। এই জন্য এই ম্যাচটা জেতার চেষ্টা করবে। দিল্লিতে যেহেতু খেলা, এটা কিন্তু হাই স্কোরিং ম্যাচই হবে। আর দিল্লি আজকের ম্যাচেও কি অ্যানরিচ নকিয়াকে খেলায়, নাকি তার পরিবর্তে ঝাই রিচার্ডসনকে খেলায়, নাকি তারপর তাকে বাদ দিয়ে একটা ব্যাটার খেলায়, সেটা দেখতে হবে। তবে আমার মনে হয় একটা ভালো কোনো কোয়ালিটি বোলার নেই, এই জন্য হয়ে গেছে সমস্যা। লেজার্ট উইলিয়ামসকে কোন দল নিল, বা তারা দেশি, তারা একটু ব্যাটিংই ভালো নিয়ে খেলুক, তাদের তো বোলিং যেহেতু ভালো হচ্ছে না। ইন্ডিয়ান যারা যারা খেলছে তারাই নাই খেলুক, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে নিক, তাহলে হয়ে গেল। বিদেশি প্লেয়ার যে রয়েছে সেটা ব্যাটার হোক বা অলরাউন্ডার হোক, কাউকে ওরম কাউকে নিয়ে নিক, তাহলেই তো বেটার হয় আমার যতদূর। কেন দিল্লিতে এমনিতেও বোলিং ভালো হয় না, কুলদীপ যাদব আর অক্ষর প্যাটেল এরা একটু রান আটকায়, তাও কুলদীপ যাদব লাস্ট ম্যাচটা মার খেয়ে গেছে, কিন্তু মার খেয়ে গেলেও কিন্তু দুটো তিনটে উইকেট নিয়েছে কুলদীপ যাদব। এই একটা কিন্তু কুলদীপ যাদবের কিন্তু ভালো দিক। আর অন্য প্লেয়াররা কি মানে অক্ষর প্যাটেল একটা উইকেট নেবে, কোনো দিন উইকেট পাবে না, কিন্তু কি মানে মারটা কম খাবে, মারটা কম খায়। আর কুলদীপ যাদব আবার মারটাও খেয়ে যায়, আবার উইকেটও কিন্তু নিয়ে নেয়। আর অন্য যারা বোলার, প্রথম দিকে খালিল আহমেদ খুব ভালো বল করে, কিন্তু ডেথ বোলিংটা ভালো করতে পারে না। মিচেল মার্শ খেলতে পারছে না, মিচেল মার্শ তো বোধহয় চোটের জন্য এবার ছিটকে গেছে। ফ্রেজার যা খেলছে ওপেন, মানে ওপেন একটা ম্যাচে বোধহয় করেছে, আর একটা মনে হয় 3 নম্বরে খেলেছে। আর আমার মনে হয় 3 নম্বরে খেলুক, 4 নম্বরে ঋষভ পন্থ আসুক। আমি বলছি ব্যাটিং অর্ডারটা কীরকম হবে। পৃথ্বী শাহ ওয়ার্নার ওপেন করবে, আর ওয়ার্নার যদি খেলতে না পারে সেক্ষেত্রে কিন্তু সেই হোপকে দিয়ে ওপেন করানো যেতে পারে। ওয়ার্নার যেহেতু একেবারে ফর্মে নেই, সেই হোপকে দিয়ে ওপেনিং করানো যেতে পারে। খুব একটা খারাপ কিন্তু সেই হোপও কিন্তু মারতে পারে, পাওয়ার প্লেতে দিলে কিন্তু সে ইউজ করতে পারবে, পরে চলবে না, তাকে ওপেনে নামাতে হবে, ওপেন করানো যেতে পারে। সেই হোপ আর পৃথ্বী শাহ যদি ওপেন করে, ওয়ার্নারকে যদি না খেলানো হয় বা ওয়ার্নারই ওপেন করলো, যদি খেললো খেললো, ওয়ার্নার একেবারে ফর্মে নেই, একটা সমস্যা দিল্লির। একটা মনে হয় 49 রান করেছিল, আর সেইভাবে খেলে উঠতে পারেনি। 3 নম্বরে নামবে ওই ফ্রেজার, জ্যাক ফ্রেজার, অসাধারণ প্লেয়ার, কি মারকুটে আগের দিন করেছিল 18 বলে 64। ওই প্লেয়ারটা একা যদি থাকতো, ওই প্লেয়ারটা একাই চেস করে দিত ওই রান আগের দিন দিল্লির। আর 4 নম্বরে নামবে ঋষভ পন্থ, 5 নম্বরে চলে আসবে ওই যে স্টাবস, 6 নম্বরে চলে আসবে অভিষেক পোড়েল, 7 নম্বরে আসবে অক্ষর প্যাটেল। এরকমভাবে ব্যাটিং লাইন আপ সাজাতে হবে। তারপর ললিত যাদব 8 নম্বরে আসলো হয়তো ললিত যাদব, 9 নম্বরে কুলদীপ, 10 নম্বরে 10 নম্বরে কে? ঈশান্ত শর্মা, 11 নম্বরে খালিল আহমেদ, আর একটা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা বিদেশি প্লেয়ারকে খেলানো হলো। নিতে পারে যে কোনো কাউকে, একটা বিদেশি বোলারও নিতে পারে। বিদেশি বোলার ভালো কেউ নেই, আমি একটু দেখে বলছি কে রয়েছে। দিল্লি ক্যাপিটালসের এবার ভালো নেই, ওই জন্য দিল্লির সমস্যা হয়ে গিয়েছে, দিল্লির জন্য জিততে পারছে না। আজকের ম্যাচ আমার মনে হয় যে চেস করবে সে জিতবে। এবার যদি প্রথমে গুজরাট ব্যাট করে অনেক রান করে দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় দিল্লি চেস করতে পারবে না, চান্স খুবই কম। তবে দেখা যাক, খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না, হয়তো চেস করে দিল। আমি তো অনেক আগে ভিডিওর অনেক আগে বলেছিলাম যে এদের ভালো না। লুঙ্গি এনগিডি তো ছেড়ে দিয়েছে, লুঙ্গি এনগিডি খুব একটা কি খারাপ অপশান ছিল? ছিল না কিন্তু। তারপর আর বোলারদের মধ্যে ঝাই রিচার্ডসন রয়েছে, আর কেউ ভালো নেইও। কুমার কুশাগ্রাকে তো সুযোগই দেয়নি, কুমার কুশাগ্রা অভিষেক পোড়েলের মতনই খেলতো। আর অভিষেক পোড়েল 3 নম্বরে কখনোই চড়ে না। অভিষেক পোড়েলকে 3 নম্বরে খেলানো হয়েছিল, অভিষেক পোড়েল কিন্তু খেলতে পারেনি। এটা মাথায় রাখতে হবে যে খেলতে যে আবার মুকেশ কুমার রয়েছে, ঈশান্ত শর্মা, মুকেশ কুমারও রয়েছে, মুকেশ কুমারকেও চাইলে খেলানো, কিন্তু মুকেশ কুমার এত মার খেয়ে যাচ্ছে, মুকেশ কুমার না পাচ্ছে ইয়র্কার দিতে, না পাচ্ছে স্লোয়ার দিতে, সঠিকভাবে বল করতে পারছে না। আর গুজরাট টাইটান্স হয়তো প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন করবে না। গুজরাট টাইটান্স ওই যেরকম আগের ম্যাচে ছিল উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না, আগের ম্যাচে যেভাবে খেলেছিল সেই ম্যাচেও খেলবে। গুজরাটের যে প্লে অফে ওঠার সম্ভাবনা নেই সেটা ভুল, বাকি ম্যাচগুলো জিততে হবে, তাহলে কিন্তু গুজরাটও প্লে অফে যেতে পারে। সেক্ষেত্রে একটা লড়াই হবে, লখনৌ যাবে, চেন্নাই যাবে, হায়দ্রাবাদ তো যাবে, হায়দ্রাবাদ, কলকাতা, রাজস্থান এই তিনটে দল যাবে বোঝা যাচ্ছে। 4 নম্বর দল হিসেবে হয় সিএসকে, এবার সিএসকেরও জিতে থাকতে হবে, লখনৌরও জিতে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটটা দেখা হবে, নেট রান রেট দেখে কিন্তু বিচার করা হবে। এই জন্য বড় ব্যবধানে জিতটা দরকার। যার মাইনাসে নেট রান রেট রয়েছে, বিশেষ করে গুজরাটের কিন্তু নেট রান রেট মাইনাসে রয়েছে, দুবার এবার অল আউট হয়ে গেছিলো, একবার 90 রানে অল আউট, একবার 130 রানে অল আউট। এই কারণে গুজরাট এবার ভালো খেলতে পারেনি। আর মিলার সেইভাবে ফর্মে নেই, ওদের ঋদ্ধিমান শাহ কেউ মানে উইকেট কিপার এমন একটা সমস্যা হয়ে গেছে, ওয়েটকে খেলালে একটা এক্সট্রা বোলার বা ব্যাটসম্যান খেলাতে পারছে না। ওয়েটকে দিয়ে ওপেনিং কেন করাচ্ছে না আমি এটাই বুঝতে পারছি না। ওয়েট যদি ওপেনিংও করে খুব একটা খারাপ অপশান হবে না, ওয়েট আর গিল যদি ওপেনিং করে খুব একটা খারাপ হবে না। 3 নম্বরে চলে আসুক সাই সুদর্শন, তাহলেই তো বেটার হয়। 4 নম্বরে মিলার, 5 নম্বরে ওমারজাই, 6 নম্বরে শাহরুখ খান, তারপর 7 নম্বরে ওই অভিনব মনোহর, 8 নম্বরে রাশিদ খান। এইভাবে টিম সাজাক, তাহলেই তো হয়ে গেল। আমার মনে হয় ওইভাবে ভালো হবে। আর স্পেন্সার জনসনকে দেখলাম বসিয়ে দিয়ে দেখলাম স্পিনার খেলাচ্ছে আর ফাস্ট বোলার খেলাচ্ছে। স্পিনার মানে বিদেশি স্পিনার খেলাচ্ছে, মানে নূর আহমেদকে খেলাচ্ছে, তার সাথে রাশিদ খানকে খেলাচ্ছে, সেটা একটা ভালো দিক। আর দিল্লির পিচেও সেটা করা উচিত, তার কারণ কে বলতে পারে রাশিদ খান আর নূর আহমেদ হয়তো অসাধারণ বোলিং করে দিল। আর ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি আমার আহামরি কিছু লাগছে না, তবে আগের ম্যাচটাতে ভালো ক্যাচ ট্যাচ ধরেছে, ভালো ক্যাপ্টেন্সি করেছে। ওই যে যেটা 90-তে অল আউট করে দিল যে ম্যাচে গুজরাট টাইটান্সকে, ওই ম্যাচে ভালো ক্যাপ্টেন্সি করেছিল এবং ভালো ক্যাচ ট্যাচ ধরেছিল, ভালো কল করেছিল, ভালো রিভিউ নিয়েছিল। এইগুলোই তার কাছ থেকে আশা করা যায়। এবার সে যদি এইগুলো না করে, সে যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার, তার 26 বছর বয়স, অনেক দিনই ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছে, প্রথম প্রথম ভুল করতেও মানা যেত। তার কারণ কি, সে ইয়ং প্লেয়ার ছিল, ভুল করেছে, খেলতে পারেনি, সেটা ঠিক আছে, কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরও এরকম এত বড় বড় ভুল করলে ভাল লাগে না। আর অনেক দিন পর ক্রিকেটে ফিরে এসে ঋষভ পান্ত ভালোই খেলছে, খারাপ খেলছে না, ভালোই ব্যাটিং ট্যাটিং করছে দেখলাম। আর যেটা ঋষভ পান্তের সবথেকে বড় সমস্যা বলে আমার মনে হয়েছে সেটা হলো ঋষভ পান্ত কোনো সময় অভিষেক পোড়েলকে 3 নম্বরে পাঠায়, কোনো সময় ফ্রেজারকে পাঠায়, মানে কোনো ঠিক নেই, মানে একে আমি এই জায়গাতেই খেলাবো এরকম কোনো ঠিক নেই। আর অক্সার প্যাটেলকে তুমি দেরিতে নামাও, অক্সার প্যাটেল তো খেলতে পারছে না, তুমি তার পরিবর্তে যে ভালো ব্যাটিং করতে নামে তাকে আগে পাঠিয়ে দাও, তাহলে আমার মনে হয় ভালো হয় না। মানে ওইটাই আর কি ভুল করছে মানে ঋষভ পান্ত। আর ঋষভ পান্ত একটু আগে ব্যাটিংয়ে আসুক, ঋষভ পান্ত অত ভয় যদি পেতে হয় তখন ধরে খেলবে এসে, তাহলে ফ্রেজার তো রয়েছেই। আর ফ্রেজার কিন্তু সব ম্যাচে জেতাবে না, তবে ফ্রেজার ভালো খেলার জন্য আবার ক্রিস্টিয়ান স্টাবস আবার প্রথম দিকে ভালো খেলছিল চাপের মুহূর্তে, এখন আবার খেলতে পারছে না, এই একটা হয়ে গেছে সমস্যা। সব থেকে ভালো হয় শাই হোপকে দিয়ে ওপেনিং করালে, তার সাথে পৃথ্বী শাহ তো রয়েছে, দারুণ হতে চলেছে। আর আজকের ম্যাচ কে জিততে চলেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, গুজরাট জিতবে নাকি দিল্লি জিতবে। তবে আমার মনে হচ্ছে আজকে গুজরাটই জিতে যাবে, আজকে দিল্লি মনে হচ্ছে পারবে না। দিল্লি জিতলে খেলাটা জমবে, আর একটা যদি হারে তাহলে দিল্লিরও কিন্তু চান্স থাকবে প্লে অফে যাওয়ার, ভালো হবে আর কি। মানে শেষ দিকে একটা বা দুটো ম্যাচ হবে, পুরো হিসাব গরমিল হয়ে যাবে, সব টিম একসাথে ছিটকে যাবে একটুর জন্য। আগের বছরও তাই ছিটকে গেছিলো, 3 নম্বর 4 নম্বরে ওঠার জন্য প্রতিবারই লড়াই হয়, এই লড়াইটা আর হবে না। আর এইবার 10টা দল হওয়াতে যেন লড়াইটা বেশি হচ্ছে। আগে আমি দেখেছিলাম 6টা ম্যাচ জিতেছে, 8টা ম্যাচ হেরেছে, তারপরেও কিন্তু প্লে অফে গেছিলো শুধুমাত্র নেট রান রেট প্লাসে থাকার জন্য। আর এখন 8টা ম্যাচ জিতলেও অন্য টিমের ওপর ভরসা করে থাকতে হয়, অন্য টিমের নেট রান রেট কী হবে বা সেই টিম জিতবে নাকি, জিতলে হয়ে গেল, জিতলে আবার নেট রান রেটের বিষয় চলে আসবে। আর যদি 9টা জেতে, 9টা জিতলে একেবারে কোয়ালিফাই। আগে 8টা জিতলে একেবারে কোয়ালিফাই হয়ে যেত, এখনও নিয়মে রয়েছে 8টা, কিন্তু 8টা জিতলেও কোয়ালিফাই ঠিকঠাক দেয় না, 9টা জিতলে একদম পারফেক্ট কোয়ালিফাই করে যায়। অন্য গত 2 বছর যেমন গুজরাট টাইটান্স আগে কোয়ালিফাই করে গেছিলো 23-এ 22-এ, আর আগের বছর গুজরাট টাইটান্স খেলতে পেরেছিলো রাহুল, ও তারপর রাহুল তেয়াতিয়া রয়েছে, রাহুল তেয়াতিয়াকে খেলাক, অভিনব মনোহরকে সেক্ষেত্রে খেলানো হবে না। হ্যাঁ, রাহুল তেয়াতিয়া ফিনিশ করছেন, মিলার খেলতে পারছে না, ওই জায়গাটায় সমস্যা হয়ে গিয়েছে। আর 3 নম্বরে যে কেন উইলিয়ামসনকে খেলাবে সেটাও খেলতে পারছে না, তার কারণ টি-20-তে অতটা ভালো না কেন উইলিয়ামসন। আর আশিস নাইরাই পুরো টিমটাকে কন্ট্রোল করছে, কানে কানে বলে দিচ্ছে প্লেয়ারদের যে এইভাবে দল চালাও, এইভাবে খেলো, এইভাবে কিন্তু খেলছে। ঋষভ পান্তের দলটা কিন্তু কেউ বলে দেয় না, সে নিজে ক্যাপ্টেন্সি যা করে, এই জন্য খারাপ সিদ্ধান্ত নিলে নেয়, দু এক সময় না বলে পারে না, তখন সৌরভ গাঙ্গুলি উঠে আবার বলে দিয়ে আসে। আর সৌরভ গাঙ্গুলি, রিকি পন্টিং এরা এত ভালো দুজন ক্যাপ্টেন, তারপরে যদি এই দিল্লি টিমের এই অবস্থা হয় তাহলে কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে কি, মানে যারা ওয়ান ডে এবং টেস্টে ভালো ভালো ক্যাপ্টেন্সি করেছে তারা যে টি-20-তেও ভালো বুঝতে পারবে বা ভালো ক্যাপ্টেন্সি করতে পারবে, এটা আমার মনে হয় না। 2019 সালে ভালো দল তৈরি করেছিল, সেইবার বুদ্ধিমান দল তৈরি করেছিল, ভালো খেলেছিল তারা 2019-এ, 20-তে, 21-এ। তারপরে আর ভালো দল তৈরি করতে পারেনি, খারাপ ডিসিশান নিয়েছিল, খারাপ প্লেয়ার নিয়েছিল, এই জন্য খারাপ ডিসিশান। আর মানে আমি মনে করি ধোনি আর গৌতম গম্ভীর এরা একটু টি-20-র দিক থেকে, মানে বুদ্ধির দিক থেকে অনেকটা এগিয়ে, মানে অনেক অনেক এগিয়ে এই সৌরভ গাঙ্গুলি বা রিকি পন্টিং এদের থেকে অনেক অনেক অনেক। অভিজ্ঞতা হয়তো ওদের বেশি থাকতে পারে বা ভালো প্লেয়ার হয়তো ওরা হতে পারে বেশি এদের থেকে, কিন্তু আমি মনে করি যে ওই যে ক্যাপ যেটা আর কি বলে দেয় কাকে কখন নিতে হবে, কোন প্লেয়ারকে তুলতে হবে, সেগুলো ওরাই ভালো বোঝে, মানে বেশি ভালো MS Dhoni. নাহলে খারাপ প্লেয়ারদের ভালোভাবে প্লে তো করা যায় না। এই যে তুষার দেশপান্ডে দিল্লি হলে বাদ দিয়ে দিত, ভরসা রাখে না দিল্লি। দিল্লি হলেও ভরসা রাখে না। কলকাতা তাও এবার গৌতম গম্ভীর রাখছে তাই ভরসা রাখছে। ভালো প্লেয়াররা সবসময় প্লেয়ারদের ওপর ভরসা রাখার চেষ্টা করে, ভরসা রেখে তারপর নাই বাদ দেয়। দিল্লি মুম্বাই এরা শুধু বাদ দেয়। ওই মুম্বাইয়ের মানে 5বার কাপ জিতেছে একমাত্র রোহিত শর্মার জন্য, রোহিত শর্মার জন্য আর পোলার্ড, এই দুটো প্লেয়ার না থাকলে কখনোই জিততে পারতো না। ওই হার্দিক পান্ডিয়া নিয়ে কোনো দিনই জিততে পারতো না। শুধু ওই টিম থেকে রোহিত শর্মা থাকতো না, ক্যাপ্টেন্সিটা না করতো, আর পোলার্ড থাকতো না, ব্যাস ও টিম 5বারের মধ্যে দুবার কাপ জিততে পারতো নাকি সন্দেহ আছে। আর আমি মনে করি যে ওই ম্যানেজমেন্টের কোনো অবদানই নেই, সেরকম অবদানই নেই কোনো। ওই ক্যাপ্টেন্সি রোহিত শর্মা ভালো করেছে তাই জিততে পেরেছে, ভাগ্যের জোরে জিতেছে। আর MS ধোনির ক্যাপ্টেন মানে নিজে আর কি তার জন্য আর কি কাপ জিততে পেরেছে, মানে টিম ম্যানেজমেন্ট কিছু সে যা বলে সেটাই কথাটা শোনা হয়। তারপরে যে যখন গৌতম গম্ভীর কেকেআরে ছিল, সে যা বলতো তাই শোনা হতো, মানে একা, মানে এটাই আর কি বেস্ট। আর আরসিবি টিম ম্যানেজমেন্ট পুরো সিদ্ধান্ত নেয়, প্লেয়াররা বুঝতেও নাকি কি কিছু আরসিবির কিছু সমস্যা রয়েছে, আরসিবির ব্যাপার আলাদা। গুজরাট টাইটান্সে তো বোঝা যায় যে আশিস নেহরা যেইভাবে বলে দেয় সেইভাবে হয়। তবে হার্দিক পান্ডিয়া যখন ছিল তখন কিন্তু এতটা বলে দিত না, এখন যেহেতু নতুন ক্যাপ্টেন শুভমান গিল এর জন্য এত বলে দিতে হচ্ছে, কিন্তু আগে কিন্তু এত বলে দিতে হতো না। হার্দিক পান্ডিয়া নিজে থেকে ক্যাপ্টেন্সি করতো। হার্দিক পান্ডিয়ার কী অবস্থা, মানে জঘন্য হয়ে গেছে, জঘন্য। মানে নিজে তো খারাপ খেলছেই, আবার হেরে গেলেও কোনো অনুশোচনা নেই। তারপরে টি-20 ওয়ার্ল্ড কাপে কী করে খেলবে আমি জানি না, মানে খুবই বাজে, এটা খুবই বাজে বিষয়। দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে। দিল্লিতে ম্যাচটা হতে চলেছে। আমেদাবাদে যদি হতো তাহলে অবশ্যই বলতাম গুজরাট ফেভারেট। এবার যদি গুজরাট সেইভাবে ব্যাটিংটা না করতে পারে, ব্যাটিং প্রথমে ব্যাট করলো, ভালো ব্যাটিংটা করতে পারলো না, 180-90 রান করলো, দিল্লি কিন্তু চেস করলেও করতে পারে। এবার আবার ফ্রেজার আউট হয়ে গেলো, সেক্ষেত্রে আবার চাপে পড়বে। ও ফ্রেজার, জ্যাক ফ্রেজারের ওপর একটু বেশি ভরসা করছে দিল্লি ক্যাপিটালস। ভালো খেলছেও বটে, আমার তো বেশ ভালো লাগছে। আমার না অনেকেরই হয়তো তার ব্যাটিংটা মুগ্ধ করছে সবাইকে, মানে অনবদ্য খেলছে, সত্যি দারুণ। তার কাছ থেকে এরকম ব্যাটিংই আশা করা যায়, দারুণ, অনবদ্য, সেরা সেরা, যা সেরা, আর কোনো কথা হবে না। মানে এত সুন্দর লাগছে তার ব্যাটিংটা, এত ভালো লাগছে, জাস্ট কোনো কথা হবে না।
আর গুজরাটের যেটা মূল সমস্যা সেটা আমি বলছি, সাই কিশোরকেও কিন্তু তারা খেলাতে পারে। পেসার কম খেলিয়ে, উমেশ যাদব খেলতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু পেসার কম খেলিয়ে তারা কাজ করাতে পারে, স্পিনার খেলাতে পারে বেশি, মানে সাই কিশোর, তার সাথে নূর আহমেদ, তার সাথে রাশিদ খান, সেক্ষেত্রে কিন্তু খেলা মুশকিল হয়ে যাবে দিল্লির জন্য। আর দিল্লির পিচটা কিন্তু স্পিন, হালকা হালকা স্পিন করে, ব্যাটিং উইকেট হয়, কিন্তু কে বলতে পারে যে স্পিন করবে না। আর সাই কিশোর আগের দিন কিন্তু ভালো বল করেছে, 4 উইকেট কিন্তু নিয়ে নিয়েছে পাঞ্জাবের বিরুদ্ধে, পাঞ্জাবকে কিন্তু পুরো হারিয়ে দিয়েছে। আর মিলার যদি ফর্মে থাকতো এইবারও ভালো হয়তো খেলতো গুজরাট টাইটান্স, মিলার খেলতে পারছে না, এই জন্য সমস্যা হয়ে গিয়েছে।